হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি নতুন মোবাইল নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে infinix zero forty five G। বন্ধুরা, এই মোবাইলটির ক্যামেরা কিন্তু আইফোন ফিফটিনের সঙ্গে কিন্তু তুলনা করা হয়, তাহলে বুঝতে পারছো অবশ্যই ক্যামেরাটি কেমন হয়। বন্ধুরা বন্ধুরা এই মোবাইলটির আমি ডিটেলস বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, মোবাইলটি ডান দিকে অফ অন আর ভলিউম বাটন হবে, পিছন দিকে ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে ইনফিনিক্সের লোগো থাকবে, সামনের দিকে একটি ক্যামেরা থাকবে। আর এই মোবাইলটির লুকটিও দেখতে পাচ্ছ। বন্ধুরা, এই মোবাইলটি তিনটি কালার হবে, ডুয়েল স্পিকার থাকবে। বন্ধুরা, মোবাইলটি অ্যান্ড্রয়েড ফোরটিন হবে। আর এই মোবাইলটিতে তিন বছরের সিকিউরিটি আপডেট থাকবে, দুই বছরের ওএস আপডেট থাকবে। আর এই মোবাইলটিতে বন্ধুরা থিকনেস হবে seven point nine mm thickness হবে। আর এই মোবাইলটিতে I P fifty four water resistant থাকবে। এই মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। বন্ধুরা, এই মোবাইলটিতে six point seventy eight inch screen হবে, তেরোশো ব্রাইটনেস থাকবে, Corning Gorilla Glass five protection থাকবে, three D curve AMOLED screen হবে, একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট হবে। আর এই মোবাইলটিতে পাঁচশো ডিসপ্লে থাকবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছন দিকে কিন্তু তিনটি ক্যামেরা থাকবে, একশো আট এমপি প্লাস পঞ্চাশ এমপি প্লাস দু এমপি ট্রিপল রিয়ার ক্যামেরা ওসের সঙ্গে কিন্তু যুক্ত থাকবে। আর সামনের সেলফিটি হবে পঞ্চাশ এমপি ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু পিছন দিকে কিন্তু ফোর কে রেকর্ডিং হবে, সামনের দিকেও কিন্তু ফোর কে রেকর্ডিং হবে, দোনো দিকে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল থাকবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিকে শক্তি দিতে চলেছে মিডিয়াটেক ডাইমেনসিটি আট হাজার দুইশো আলটিমেট চিপসেট অক্টাকোর প্রসেসরের সঙ্গে। বন্ধুরা, এই মোবাইলটিতে হাই পাওয়ারের গেমগুলো কিন্তু স্মুথভাবে চলবে। আর এই মোবাইলটিতে চব্বিশ জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে, যাতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হবে ফোর জির সঙ্গে, five G, VoLTE, Bluetooth, WiFi, N F C, U S B, I R ব্লাস্টারের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাটারি নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি হবে, ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং হবে, বিশ ওয়াটের রিভার্স চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির প্রাইস পয়েন্ট নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির প্রাইস থাকবে পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে কিন্তু এই মোবাইলটির প্রাইস থাকবে। বন্ধুরা, এই মোবাইলটি অলরেডি কিন্তু লঞ্চ হয়ে গেছে অন্যান্য কান্ট্রিতে, আমাদের ইন্ডিয়া কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে লঞ্চ হতে পারে। বন্ধুরা, কেউ যদি গেমিং করতে চাও, ব্লগিং করতে চাও, কম প্রাইজের যদি একটি বেস্ট মোবাইল নিতে চাও, তাহলে অবশ্যই কিন্তু এই মোবাইলটি নিতে পারো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা।